ভারতের বিশ্বকাপ জয়ী অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির বিদায়ী ম্যাচে জিতল চেন্নাই। ডান দিকে ঝাঁপিয়ে পড়ে সাই কিশোরের তোলা ক্যাচটি নিলেন মহেন্দ্র সিং ধোনি, তাতেই ম্যাচের সমাপ্তি। ক্রিকেট ধোনি যুগের সমাপ্তি কি? আহমেদাবাদ আজ ধোনির ওই ক্যাচটি নিতেই শেষ হয়েছে চেন্নাই সুপার কিংসের এবারের মৌসুমের পথচলা। আগামী মৌসুমে ধোনি কি আইপিএলে ফিরবেন কিনা তা কেউ জানে না। ম্যাচ শেষে ধোনি বলেছেন চার থেকে পাঁচ মাস পরে তিনি সিদ্ধান্ত নেবেন পরের মৌসুমে খেলবেন কিনা। আর যদি না খেলেন তবে এটাই হয়ে থাকবে ভারতীয় বিশ্বকাপ জয়ী অধিনায়কের শেষ আইপিএলের ম্যাচ। তবে চেন্নাই গুজরাট টাইটান্সের সরাসরি কোয়ালিফায়ার খেলার পথটি কঠিন করে দিয়েছে। চোদ্দ ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে লিগ পর্ব শেষ করল গুজরাট। আপাতত পয়েন্ট তালিকার শীর্ষেই রয়েছে দলটি। তবে মুম্বাই ও পাঞ্জাব বা বেঙ্গালুরুর সম্ভাবনা আছে তাদেরকে পিছনে ফেলার। টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন কাপ্তান মহেন্দ্র সিং ধোনি। পাঁচ উইকেট হারিয়ে দল করেছে দুশো তিরিশ রান। তবে ধোনির ব্যাটিংয়ে নামতে হয়নি, এক বলের জন্য ধোনির ব্যাটিংয়ে নামতে হয়নি। এই আক্ষেপ নিয়েই হয়তো মাঠ ছাড়লেন মহেন্দ্র সিং ধোনি। বিদায়ী ম্যাচটাতে ধোনির ফ্যানরা ধোনির ব্যাটিংটা উপভোগ করতে পারল না। এটাই হয়ে থাকবে ধোনির শেষ আইপিএল ম্যাচ, নাকি সামনের মৌসুমে খেলবে?